Romadan Karim. আমরা যারা ফেসবুকে ভিডিও বানাই, ভিডিও করি, অনেকেই চায় যে কাউকে ছোট কইরা উনি বড় হইব। বকা সকা আবি যাবি এইটা সেইটা দুনিয়ার কিছু বইলা উনি বড় হওয়ার চেষ্টা করে, করে না? অবশ্যই চেষ্টা করে। তবে একটা কথা মনে রাখতে হইব, ফেসবুকের ইনকাম অনেক বেশি, আমি জানি ইনকামটা অনেক বেশি, কিন্তু এই ইনকাম করবার যে অন্যের যে ক্ষতিগুলা করতেছেন, এগুলো ভাবছেন? টাকা কখনো সঙ্গে যাইব না, সঙ্গে যাব মানুষের দোয়া, মানুষের ভালোবাসা। আপনি যদি মানুষের জন্য কিছু করেন, তাহলে মানুষ আপনার জন্য, আপনার, আপনার জন্য অবশ্যই ভালো কিছু করব। আপনি মারা যাওয়ার পরে এই মানুষগুলো আপনার জন্য দোয়া করব যে একটা পৃথিবীতে ভালো মানুষ ছিল, ভালো ব্লগার ছিল। আপনি ব্লগার হন, সমস্যা নাই তো। ভালো ব্লগার ছিল যে খারাপ কিছু পোস্ট করে নাই, খারাপ কিছু তার ভিতরে পাই নাই, যা কিছু পাইছি সব কিছুই ভালো কিছু পাইছি, আছে না? এই জন্যই মৃত্যুর কথা আপনি ভাবতে হবে অবশ্যই। আমরা প্রতিটা মানুষ যদি মৃত্যুর কথা দিনে যদি আমরা একবার ভাবি না কিন্তু, তাই না? আমরা শুনছি যে সাতবার ভাবলে হ্যাঁ নাকি কোনো কোনো পাপ করে না, কিন্তু আমরা কিন্তু তিনবারও ভাবি না, অনেকদিন আছে একবারও ভাবি না, তাই না? তাই মৃত্যুর কথা না ভুলা যাই, মৃত্যুর কথা স্মরণ করি। আমাদের জন্ম যখন হয়েছে মৃত্যু অবশ্যই হবে, তাই না? এই দুনিয়াতে আমরা ক্ষণিকের জন্য দুনিয়াতে আসছি, ক্ষণিকের জন্য না ভাই, ক্ষণিকের জন্য আসছি দুনিয়াতে। দেখেন এই আগেরকার মানুষগুলা কিন্তু বাঁচত কত বছর, এই তিনশো বছর, চারশো বছর এরকম বাঁচত, আটশো বছর বাঁচত। তারা কিন্তু এই দালান কোঠা ছিল না, ছিল ছিল না কিন্তু আগে দালান কোঠা, তাই না? কিন্তু আমরা এখন বাংলাদেশের মানুষ, এশিয়াতে যারা বাস করি, বেশিরভাগ মানুষগুলাই পাঁচচল্লিশ থেকে ষাট পঁয়ষট্টি এর ভিতরে কিন্তু উপরের ডাকা এসে পড়ে, যাওয়া লাগে না। তাইলে দেখেন যদি পাঁচচল্লিশ থেকে ষাট বছরের ভিতরে মারাই যাওয়া লাগে, আল্লাহ ডাক দিলে এর আগেই যাওয়া লাগে যে কোনো সময়, তাইলে ওই খারাপ ভাবে টাকা ইনকাম করা দরকার আছে, অন্যায় ভাবে দরকার আছে, কাউরে ছোট কইরা, কাউরে লজ্জা দিয়া, কাউরে সামনে আইনা এইটা সেইটা অঙ্গি ভঙ্গি দেখা দরকার আছে? দরকার নাই। এই টাকা থাকবো না কিন্তু, টাকা ঠিকই টাকার জায়গায় চলে যাবো গা, আর আপনি কিন্তু আপনার জায়গায় ঠিকই চলে যাবেন গা, টাকা আপনার লগে যাইবো না। এর জন্যই খারাপ কিছু না করি, ভালো কিছু করি, এমন কিছু করি, এমন কোনো রেকর্ড হোক দুনিয়াতে যে এই লোকটা ছিল ভালো লোক ছিল, এই লোকটা যা কিছু বলছে সত্যের জন্য বলছে, ভালোর জন্য বলছে। এই এমন একটা কাজ করেন যে আমাদের ভিডিও দেখে যারা মানুষ শিখতে পারে, বুঝতে পারে, তাই না? এমন ভিডিও পোস্ট করেন, এমন কিছু করেন যে আমাদের ভিডিও দেখে অন্য জানে শিখে, কাউকে ছোট না করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা অবশ্য ভিডিও নিয়ে। আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন ভাই। আসসালামু আলাইকুম।